ইউরোপের সবচেয়ে আকর্ষণীয় শহরগুলোর একটি venice দাঁড়িয়ে আছে শুধুমাত্র কাঠের স্তূপের ওপর, তাও আবার হাজার বছর ধরে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। পৃথিবীর সব শহর মাটির উপর গড়ে উঠলেও ভেনিসের ভিত্তি হল পানির নিচে থাকা হাজার হাজার কাঠের স্তম্ভ। আক্ষরিক অর্থেই এক ভাসমান শহর। শুধু সৌন্দর্য আর ইতিহাসের জন্য নয়, venice বিস্ময়কর প্রকৌশলের এক জীবন্ত নিদর্শন, যার জন্ম হয়েছিল বিপদাপন্ন মানুষের বেঁচে থাকার এক অনন্য প্রয়াস। সময়টা প্রায় 1500 বছর আগের। 452 সালে রোমান সাম্রাজ্য প্রায় ভেঙে পড়ছে। ঠিক এই সময়েই উত্তর ইউরোপের যোদ্ধা জাতি হুনরা হামলা চালালো বর্তমান ইতালির উত্তরাঞ্চলে, পুড়িয়ে দিল একের পর এক সমৃদ্ধ নগর। নিরাপদ আশ্রয়ের খোঁজে স্থানীয় বাসিন্দারা আশ্রয় নিল অ্যাড্রিয়াটিক সাগরের তীরে ছড়িয়ে থাকা ছোট ছোট দ্বীপে। কিন্তু দ্বীপগুলো ছিল ভীষণ প্রতিকূল, চারপাশে পানি, নিচে কাদামাটি। বসবাস তো দূরের কথা, পা রাখার মতো জায়গাও ছিল না। এমন কঠিন জায়গায় শহর গড়ার চিন্তাই অসম্ভব মনে হতে পারে। কিন্তু মানুষের টিকে থাকার অদম্য ইচ্ছা এবং অসম্ভবকে সম্ভব করার দৃঢ় সংকল্প থেকেই জন্ম নিল venice শহর। আজ এত বছর পরেও ভেনিসের সেই প্রাচীন কাঠের ভিত্তি অবিশ্বাস্যভাবে টিকে আছে। শহরের প্রতিটি ভবন, ব্রিজ, খাল যেন হাজার বছর আগের মানুষের বুদ্ধিমত্তা, দক্ষতা আর টিকে থাকার তীব্র আকাঙ্ক্ষার সাক্ষী।